বাংলাদেশের প্রতি রীতিমতো ঝুঁকে পড়তেছে আরকান আর্মিরা। তারা কি আসলে বাংলাদেশের সাথে কোনো যুদ্ধ চাচ্ছে কিনা? আমরা ইতিমধ্যে দেখেছি অনেক ক্ষেত্রে তারা পায়ে পাড়া দিয়ে বাংলাদেশের উপর বিভিন্নভাবে কৌশলে তারা হামলা চালানোর চেষ্টা করতেছে। আজকের যে ঘটনা, বাংলাদেশের জলসীমায় ঢুকে ৫ জেলেকে নিয়ে গেল আরকান আর্মি। আসলে বাংলাদেশের সাথে শত্রুতা কি, আর বাংলাদেশ কেন এটাকে শক্ত জবাব, কঠিন জবাব দিচ্ছে না? কোথায় বাধা, কিসের বাধা? এই আরকান আর্মিরা বারবার বিভিন্ন সময় বাংলাদেশের বেসামরিক নাগরিকদের উপর অতর্কিত হামলা চালায়, পরে বলে যে এটা ভুলবশত হয়ে গেছে। এবং সর্বশেষ কয়েক সপ্তাহ আগে একজন শিশুও মারা গিয়েছে। নির্বাচনী প্রচার প্রচারণাকালে তাদের গুলিতে একজন শিশু নিহত হয়েছে। আরকান আর্মিদের আসলে প্রভাবটা কেন দিন দিন বাংলাদেশের ক্ষেত্রে বেড়ে যাচ্ছে? দেখেন, একই তো বাংলাদেশে হিউজ পরিমাণ রোহিঙ্গা বাংলাদেশ জায়গা দিয়েছে শেখ হাসিনার আমলে। শেখ হাসিনা জায়গা দিয়েছিল তাকে যাতে নোবেল পুরস্কার দেওয়া হয়, কিন্তু দিন শেষে তাকে তো নোবেল পুরস্কার দেয়নি। উল্টো এই রোহিঙ্গাদেরকে বাংলাদেশের ভিতরে জায়গা দিয়ে এখন মহা মুসিবতে পড়েছে। টেকনাফ থেকে শুরু করে ওইসব অঞ্চলগুলোতে একেবারে ভয়ঙ্কর আপনার কারবার শুরু হয়ে গেছে সন্ত্রাসীর ক্ষেত্রে এবং অনেক কিছুর ক্ষেত্রে। এই আরকান আর্মি বারবার রীতিমতো দেখতেছে কোনো সময় তাদের আপনার বুলেট বাংলাদেশের ভিতরে বেসামরিক নাগরিকদের উপর আঘাত করতেছে। এছাড়া বিভিন্ন সময় বিভিন্ন তাদের যুদ্ধের ক্ষেত্রে, যেহেতু তাদের ওখানে গৃহযুদ্ধ চলমান ছিল আপনার, সেক্ষেত্রে বাংলাদেশের উপর কিছুটা প্রভাব পড়তেছে। তো কিছু কিছু ঘটনা একেবারে ফেলে দেওয়ার মতো না। এই আরকান আর্মিরা বাংলাদেশকে রীতিমতো মনে হয় যে পায়ে পাড়া দিয়ে তারা কিছু একটা করতে যাচ্ছে। দেখেন, বাংলাদেশের যে ঘটনাটি ঘটেছে, নাফ নদী থেকে কক্সবাজারের টেকনাফে উপজেলার ৫ জন বাংলাদেশি জেলেকে ট্রলার সহ ধরে নিয়ে গেছে মিয়ানমারের আরকান আর্মি। মঙ্গলবার রাতে টেকনাফের শাহপরীর দ্বীপ সংলগ্ন নাফ নদী এবং বঙ্গোপসাগরের মোহনা নাইক্ষ্যংদিয়া এলাকা থেকে তাদের আটক করা হয় বলে জানা গেছে। তবে সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই যে আরকান আর্মিরা বাংলাদেশের জেলেদেরকে ধরে নিয়ে গেছে, সেখানে কোস্ট গার্ড বলতেছে তাদের কাছে নাকি এ ধরনের কোনো তথ্যই নাই। তার মানে বুঝলেন আমাদের বাংলাদেশের সীমান্তগুলো কেমন অরক্ষিতভাবে পড়ে আছে। এখানে তারা বলতেছে যে এই ব্যাপারে কোস্ট গার্ডের সাথে যোগাযোগ করা হলে কল আপনার কমান্ডার রিফাত বলেন, লেফটেন্যান্ট কমান্ডার রিফাত বলেন, আমার কাছে এ ধরনের কোনো তথ্য নেই, তবে বিষয়টি খোঁজ নিয়ে ব্যবস্থা নেব। মানে বলতে গেলে একেবারে বাংলাদেশের সীমান্তগুলো একেবারে হেলায় ফেলায় পড়ে আছে। একে তো চলতেছে একেবারে কঠিন আকারে মাদক কারবারই তো চলতেছে, বরঞ্চ এইগুলোর সাথে যারা জড়িত তারা রাজনৈতিক ক্ষমতাকে ব্যবহার করে।
আপনার ইতিমধ্যে বিষয়টি নিশ্চিত করেন ট্রলার মালিক শাহপরীর দ্বীপের বাসিন্দা মোহাম্মদুল্লাহ। তিনি জানান, সেন্ট মার্টিনের অদূর বঙ্গোপসাগরে মাছ ধরার পর তার মালিকানাধীন ট্রলারটি 5 জেলে সহ নৌঘাটে ফিরেছে। শাহপরীর দ্বীপের সংলগ্ন এবং নাইক্ষ্যংদিয়া এলাকায় পৌঁছাতে রাত হলে তারা ট্রলারটি নোঙর করে সেখানে অবস্থান নেন। কিছুক্ষণ পরে এ সময় হঠাৎ স্পিডবোটে করে এসে আরকান আর্মির সদস্যরা ট্রলারসহ জেলেদের আটক করে নিয়ে যায়। এই ঘটনা জেলেদের পরিবারের উদ্বেগ ও উৎকণ্ঠা বিরাজ করছে। দেখেন, এই ঘটনাগুলো কিন্তু বারবার ঘটতেছে, তারা বারবার দুঃখ প্রকাশ করতেছে, কিন্তু এটার কোনো সুস্থ সমাধান আসতেছে না। বেসামরিক নাগরিকরা রীতিমতো ওখানে সীমান্তের আশেপাশে যারা থাকে খুবই আতঙ্কিতভাবে থাকে। তো দিন শেষে একই তো রোহিঙ্গাদেরকে তারা বাংলাদেশে চলে আসার পর আবার কইতাছে এই রোহিঙ্গা শরণার্থীরা এগুলা বাংলাদেশেরই নাগরিক, এগুলা মায়ানমারের কেউ না। তো এভাবে চলতেছে। কোন সরকার, ইউনূস সরকারের মধ্যে একজন ব্যক্তি, শক্তিশালী একজন ম্যান পাওয়ার, তিনি এই রোহিঙ্গাদেরকে দিয়ে কোনো সমাধান আসতে পারে নাই। আমার মনে হয় না আর কোনো সরকার সমাধান আসতে হবে। দিন শেষে এই রোহিঙ্গাদেরকে দেখবেন যে বাংলাদেশের নাগরিক হিসাবে আপনার গেজেট পাস করতে হবে।